একটা প্রতিহিংসার রাজনীতি। দেখেন, আমরা কি ভুল করছি এই জায়গাটায় যে আওয়ামী লীগ আওয়ামি লীগ বলতে শেখ হাসিনার যে আওয়ামী লীগ, সতেরো বছর যে আওয়ামী লীগ দেখেছি এবং সান্ডা পান্ডা আওয়ামী লীগ যেটা, এই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা নিরপেক্ষ, মানে এমন তো কেউ ভাবছে না যে আওয়ামী লীগের ভালো মানুষ বলতে কেউ নাই। আওয়ামী লীগ নামের সিলটা আছে বলে বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠী যারা আসলে যারা নিজেরাও চায় যে আওয়ামী লীগের যে লুটেরা, খুনি, দুর্নীতিবাজ এই লোকগুলোর বিচার হোক, এবং তারা প্রত্যাশা করেছিল যে ডক্টর ইউনূসের হাত দিয়ে বিচারগুলো হবে। কিন্তু ডক্টর ইউনূসের সরকারের ভেতর থেকে দেখা যাচ্ছে যে না, এটাকে ওই বিএনপি যেরকম আওয়ামী লীগের সঙ্গে যে আচরণ করে, আওয়ামী লীগ বিএনপির সঙ্গে যে আচরণ করে, ঠিক এই জায়গায় গিয়ে কি আমরা গুলিয়ে ফেলছি নাকি যে শুধু আওয়ামী লীগ নামটা ইউজ?
তা তো একটু গুলিয়ে ফেলছি, তা তো একটু গুলিয়ে ফেলছি। যেমন দেখুন, আওয়ামী লীগ বিরোধী জনগোষ্ঠী এবং আমরা যারা লড়াই করেছি একসাথে, তাদের বৃহৎ মানসিকতায় একটা কথা আমি প্রায় শুনতে পাই যে আওয়ামী লীগ ভালো আওয়ামী লীগ বলে কোনো আওয়ামী লীগ নেই, এই কথাটা শোনা যায়, অনেকেই যুক্তি হিসেবে বলেন। আম এটা ঠিক আমার কাছে শোনায় ঠিক ওরকম যখন আমরা দুই হাজার তেরো চোদ্দ সালে যুদ্ধ করছি, জামায়াত ইসলামী এবং বিএনপিকে একই ন্যারেটিভের মধ্যে রেখে আওয়ামী লীগের যে দমন পীড়ন ছিল, সেই জায়গায় আওয়ামী লীগকে যারা পরামর্শ দিত যে না, আপনি এই পুরা জনগোষ্ঠীকে তো শত্রু মনোভাবাপন্ন করে এগোতে পারবেন না, তখন আমরা এটাও শুনেছি যে এরা কিন্তু আর ভালো না, তাই না? এদের এদের ভিতরে ভালো কোনো অংশ নেই। এমনকি বাম রাজনীতিবিদগুলোর মধ্যে থেকেও যখন কথাবার্তা হতো, শেখ হাসিনাকে আমরা বলতে শুনেছি যে সব তো পচা বাম, ভালো দুইটা বাম ছিল আমি নিয়ে ফেলছি, রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনু। তো টু বি অনেস্ট, খুবই আনফরচুনেটলি এই দুই ন্যারেটিভের মধ্যে আমি তফাৎ খুব একটা দেখি না। আমি যেহেতু একটু মিডল গ্রাউন্ডে চলতে চাই, সেজন্য আমি আমার সেম সাইড থেকেও প্রচন্ড পরিমাণ আক্রমণের শিকার হই যে আমি ছুপা আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি। দেখুন, আমার মাথায় আওয়ামী লীগ, বিএনপি এগুলা যতটা না, তার চেয়ে আমি care, I do care for Bangladesh, I do care for লাল সবুজ, I do care for আমাদের কমন অ্যাডভান্সমেন্ট। এবং সেই জায়গায় আমি মনে করি যে না, আমাদের এই গ্রাউন্ডটা খুঁজতে হবে, যদিও খুব কঠিন এই গ্রাউন্ড খোঁজা, বাট আমাদের এই খুঁজতে হবে যে কিভাবে। দেখুন, যার হাতে রক্তের দাগ, আমি বরাবরই বলেছি, যার হাতে রক্তের দাগ তাকে পানিশমেন্ট হইতেই হবে, তার পানিশ হতেই হবে। এর বাইরে যে বৃহৎ জনগোষ্ঠী আছে তাদেরকে আমার আস্থায় রাখতে হবে যে আমি যখন দেশ পরিচালনা করব, এটা তোমারও দেশ। সেইটা মোটা দাগে যে একেবারেই হচ্ছে না, এইটা আমি আবার যদি কেউ বলে সেটার সাথে আমি দ্বিমত করি। কারণ আপনি দেখেন সংস্কৃতি অঙ্গন বলুন, আপনি অন্য অন্য জায়গায় বলুন, এখনো প্রশাসনের অন্তত নাইনটি থ্রি পার্সেন্ট জায়গায় আওয়ামী লীগের লোকজন প্রশাসন চালাচ্ছে। আপনি হেন কোনো জায়গা নেই, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোন জায়গায় নেই? একটা হিন্দু কি ডিসপ্লেসড হয়েছে তার রাজনৈতিক সমর্থনের জন্য? আমি অন্তত সোশ্যাল মিডিয়াতে যাদেরকে আওয়ামী লীগের সতেরো আঠারো বছরে যাদেরকে দেখেছি দাপটের সাথে সরকারি কর্মকর্তা কর্মচারী ছিলেন, ইউএনও টিউএনও পর্যায়ের লেভেলে, তারা তো স্টিল দায়িত্বে আছে এবং অনেকের প্রমোশন হয়েছে। সুতরাং আমি, আপনি যদি মোটা ঢালাওভাবে অভিযোগ করেন যে আওয়ামী লীগকে একেবারেই সমাজ থেকে বিচ্যুত করা হচ্ছে, আমি হয়তো সেটাও এগ্রি করব না। তবে হ্যাঁ, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কোনো স্পেস বর্তমানে বাংলাদেশে নেই, এটি আপনি বলতে পারেন। এবং কোন আওয়ামী লীগের স্পেস নেই, যেই আওয়ামী লীগ যারা জুলাই অভ্যুত্থানকে অস্বীকার করে, ঠিক জামায়াত ইসলামী ঠিক যেভাবে একাত্তরকে অস্বীকার করে, তারা মনে করে জুলাইয়ের এই ছাত্র হত্যাকাণ্ড হয়েছে মেটিকুলাস ডিজাইন প্ল্যানিং এর অংশ এবং এখানে সব মিথ্যার ফুলঝুরি। কিন্তু আমরা তো জানি যে এই অভ্যুত্থানটার জন্য আমরা সতেরোটা আঠারো বছর কিভাবে অপেক্ষা করেছি, মনে মনে অপেক্ষা করেছি। আমরা চেয়েছি যে এভাবে একটা একটা জনবিস্ফোরণ হবে এবং জনবিস্ফোরণে তছনছ হয়ে যাবে সবকিছু, সব প্রশাসন, নিয়ন্ত্রণ সবকিছু। সুতরাং ওই যারা মনোবৃত্তি পোষণ করে হয়তো তাদের স্পেস এখন নেই। এখন দেখা যাক, তারা যারা ওই মনোবৃত্তি পোষণ করে তারা হয়তো এখনো ভাবছে যে এই ঝড়ের মধ্যে ইউনূস এবং ছাত্র বিএনপি এখন একটা ভালো পজিশনে আছে, হয়তো একটা পাল্টা ঝড় আসবে এবং খুব অচিরেই তারা আবার তাদের এটাকে কি বলে স্টিয়ারিং এর মেশিনে চলে যাবে। এই সম্ভাবনা থেকে কিছু বিশৃঙ্খলা তারা তৈরি করার চেষ্টা করেছে, সিচুয়েশনকে না বুঝতে পেরে, না রিড করতে পেরে। তার পরবর্তীতে কি হয়েছে, হিতে বিপরীত হয়েছে। এখন যদি তাদের রিয়েলাইজেশন আসে সেটা বোধোদয় হবে। যেমন আব্দুল হামিদ বলেছেন যে না, আওয়ামী লীগের নিশ্চয়ই ভুল আছে, না হলে কেন এইটা। ওবায়দুল কাদের বলেছেন যে না, আমাদের তো দেশে রাজনীতি যদি না করতে পারি তাহলে ক্ষমা স্বীকারের কি, আমরা দেশে আসতে পারলে আমরা দেখব ক্ষমা স্বীকার কি করা যায় না যায়। তো কিছু বোধোদয় হচ্ছে হয়তো, আবার এগুলো কিছু ট্রিক্সও হইতে পারে, আমরা জানি না। বাট আমাদের যেটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশ্বাসের জায়গাটা তো একেবারেই নেই। আমি আশাবাদী যে একদিন আওয়ামী লীগের লিডারশিপ পরিবর্তন আসবে, বর্তমান যারা খুনে লিডারশিপ আছে তাদের জায়গায় সহনশীল মানুষ আসবে এবং দল হিসেবে, মতাদর্শ হিসেবে আওয়ামি লীগ টিকে থাকবে, অবশ্যই টিকে থাকবে।
আমি
হয়তো পাওয়ারফুল জায়গায় টিকে না থাকলেও তারা অন্যান্য অপর অপর রাজনৈতিক দলের মতো টিকে থাকবে এবং তারা তাদের রাজনীতি করবে। কেন করবে না? এটা আমি শুরু থেকেই বলে আসছি যে না, এই তিন পার্সেন্ট জামাত ইসলামকে যদি আমরা ভ্যানিশ করতে না পারি, আওয়ামী লীগকে ভ্যানিশ করার সুযোগ নাই। সুতরাং ওই চেষ্টা করেও লাভ নাই। কিন্তু আমাকে সোসাইটিটাকে রিবিল্ড করার জন্য এমন জায়গায় আসতে হবে যেখানে আওয়ামী লীগও বুঝতে পারে যে রিয়েলিটি চব্বিশ আমার যেমন সত্য, আমাদের তাদের রাষ্ট্র পরিচালনায় কৃতকর্ম সত্য, তাদের হাতে মানুষ নিহত হয়েছে এটা সত্য। এট the same time তাদেরকে অনুসপ্ত অনুতপ্ত কিংবা অনুশোচনার মনঃ থাকতে হবে। কিন্তু এই দিক থেকেও যেটা ডক্টর ইউনূস শুরুতে উদাত্ত আহ্বান জানিয়েছিলেন যে না, এই দেশ তো সবার, সবাইকে নিয়েই পথ চলতে হবে। রাষ্ট্র পরিচালনায় এটাও সন্নিবেশিত করা যায় কিভাবে, আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, দেখা যাক।